বাংলাদেশের উত্তর পূর্ব প্রান্তে মেঘলা পাহাড় আর নীল নদীর কোলে লুকিয়ে আছে এক স্বর্গ, যার নাম জাফলং। চারিদিকে চোখ মেললেই শুধু সবুজ, পাহাড়ের ঢালে এই চা বাগান যেন সবুজের সমুদ্র।
জাফলং শুধু সুন্দর একটি জায়গা নয়, এখানে আছে পরিশ্রমী মানুষের গল্প। আর নদী থেকে উঠে আসা পাথর নিয়ে হয় আমাদের বাংলাদেশে বিভিন্ন স্থাপত্য। ভোরের জাফলং, এ যেন জীবন্ত এক ছবি। পাহাড়ের কুয়াশা, শিশিরের গন্ধ, মৃদু পাখির ডাক, যেন মনে হচ্ছে প্রকৃতি আজ নতুন করে গল্প বলতে শুরু করছে।
দেখুন, এই পিয়াইন নদীর পানি এত পরিষ্কার যে নিচের পাথরগুলো হাত বাড়ালেই ছুঁতে পারা যায়। নদীর বুকের এই পাথরই বদলে দেয় এখানকার মানুষের জীবন।
আচ্ছা আঙ্কেল, আপনাদের এলাকায় তো অনেক টুরিস্ট আসে।
হ্যাঁ, আসে।
ওদেরকে আপনারা কিভাবে অতিথি আপ্যায়ন করেন?
আমরা এখানে যে বেড়াতে আসে, এদের নিজের মানুষই মনে করি, নিজে আপ্যায়ন করি। যে এদিকে বেড়াতে আসে, আবার ফিরে আসে, কয়েকজন নিয়ে আরও আসে।
আপনি তো 20 বছর ধরে এই এলাকায় বসবাস করছেন, আপনার কোন জিনিসটা সবচেয়ে বেশি সুন্দর বলে মনে হয়?
আর মনে হয় সুন্দর বলে ওই পানি আর পাথর।
আপনার প্রথমবার জাফলং এসে কেমন লাগছে?
আমার সর্বপ্রথম জাফলং এসে আপনার মনে হইতেছিল আমি একটা ছবির উপরে দাঁড়িয়ে আছি। এই যে একদিকে পাহাড়, একদিকে ঝর্ণা, এইরকম পরিবেশে মনোমুগ্ধ হয়ে আলহামদুলিল্লাহ খুব ভালোই লাগছে।
দিনের আলো নিভে এলে জাফলং যেন আরো মায়াবী হয়ে ওঠে। আকাশ, নদী আর পাহাড় মিলে এক অনন্য জগতের ছবি আঁকে। এখানে আসলে বোঝা যায় প্রকৃতি আমাদের কাছে কতটা উদার আর আমরা প্রকৃতির কাছে কতটা ছোট। আজকের ভিডিওটি এখানেই শেষ করতে যাচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে অন্য কোনো এক ব্লগে।